হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা একটা চমৎকার দেশ নিয়ে কথাবার্তা বলবো যেখানে খুব সহজেই ভিসা পাওয়া যায়। তো আপনি যদি ইন্টারেস্ট থাকেন যে আপনি স্পেনে আবেদন করবেন, তো স্পেন ওয়ার্ক পারমিট ভিসা, তো আজকে টোটাল বিষয়টা আলোচনা করব। তো সম্পর্ক বিস্তারিত জানতে পারবেন, কীভাবে আবেদন করবেন, কী কী সুযোগ সুবিধা পাবেন, কত বেতন, কোন প্রতিষ্ঠানগুলো আপনার বিদেশি মানে স্পন্সর দিয়ে থাকে, আর বাংলাদেশে কীভাবে প্রসেস করবেন। তো ভিডিও যদি শেষ পর্যন্ত দেখেন A to Z, তাহলে আপনি কোন সেক্টরে সবচেয়ে বেশি জবের সুযোগ রয়েছে এবং কীভাবে লিগ্যালভাবে যেতে পারবেন। তো চলুন শুরু করে আমরা টপিকগুলো কভার করি। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো স্পেন সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি। তো ইউরোপের দক্ষিণ পশ্চিমে অবস্থিত সুন্দর একটা দেশ স্পেন, রাজধানী হলো মাদ্রিদ। আর স্পেন হলো ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ, তাই এখানে কাজ করলে আপনি ইউরোপের সব দেশেই ভবিষ্যতে যেতে পারবেন। তো স্পেন ওয়ার্ক পারমিট বিষয়টা আসলে কি? তো স্পেন ওয়ার্ক পারমিট বিষয় হলো এমন একটা বিষয় যার মাধ্যমে আপনি স্পেনে লিগেলভাবে কাজ করতে পারবেন, বসবাস করতে পারবেন। আর প্রথমে আপনাকে স্পেনে এই যেসব কোম্পানি রয়েছে তাদের থেকে ওয়ার্ক পারমিট আনতে হবে। তারপর আপনি অনুমোদন পেলে বাংলাদেশের স্প্যানিশ এম্বাসিতে ভিসা করতে পারবেন। আর বাংলাদেশের স্পেনের এম্বাসি রয়েছে, তো আপনাকে কোথাও যেতে হবে না, বাংলাদেশের সরাসরি সবকিছু করতে পারবেন। আর ভিসা পেলে আপনি স্পেনে গিয়ে রেসিডেন্ট কার্ড সংগ্রহ করবেন। আর স্পেনে কিন্তু দারুণ সব সুযোগ সুবিধা রয়েছে, মানে বর্তমানে সেনজেনের যতগুলো দেশ রয়েছে সবচেয়ে তাড়াতাড়ি লিগেল ওয়ার্ক পারমিট আপনি 2 বছরের মধ্যে স্পেনে পেয়ে যাবেন। তো একটা দারুণ ব্যাপার, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো কোন কোন সেক্টরে আপনি বেশি জব করতে পারবেন? তো যারা ধরেন কোনো ইয়া থাকে না, তাদের স্কিল ওয়ার্ক নেই, যেমন কৃষি ও ফার্ম সেক্টর, আপনি এখানে ফলমূল সংগ্রহ, গ্রিন হাউস কাজ এগুলো করতে পারবেন। কনস্ট্রাকশন বিল্ডিং এ করতে পারবেন, রাজমিস্ত্রি, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান তারা কাজ করতে পারবেন। হোটেল ও রেস্টুরেন্টে করতে পারবেন, ওয়েটার, কুক, হাউসকিপিং। আর কেয়ার গিভার এবং নার্সিং রয়েছে আপনার বৃদ্ধদের সেবা, হাসপাতালের সাপোর্ট স্টাফ, এগুলো, IT technology, software developer, digital marketing. তো এই যে পাঁচটা আমি বিষয় নিয়ে কথাবার্তা বললাম, তো আপনি যে সেক্টরে ইন্টারেস্টেড সেই সেক্টরের সিভি কালারটা রেডি করবেন, করে তারপর আপনি এই স্পেনে বিভিন্ন কোম্পানিতে আবেদন করতে পারেন। আর আমি কিন্তু এই লিঙ্কগুলো আপনাদের সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্পেন যে পিন কমেন্ট রয়েছে সেখানে দিয়ে রাখবো, আপনি গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। তো আপনি স্পেনে বেতন কত পাবেন? তো বেতন কিন্তু আপনার নর্মালি প্রায় 1500 ইউরো। তো বাংলাদেশি টাকা হিসেব করলে আপনি যদি হাই স্কিল থাকে আপনি কিন্তু এগুলো থেকে 2-3 হাজার ইউরো পর্যন্ত আয় করতে পারবেন। 3000 ইউরো কিন্তু বাংলাদেশের প্রায় অনেক টাকা, বা 3 14 42 বা 4 লাখ টাকার উপরে। আর ন্যূনতম স্যালারি ধরেন 1500 ইউরো, 2 লাখ টাকার কাছাকাছি।
তো আপনি কিন্তু হিউজ একটা ইনকাম করতে পারবেন। আর ওভারটাইম যদি করেন আপনি কিন্তু ভালো একটা আয় করতে পারবেন। আর আপনার প্রথমে এই 14 মাসের বেতন সিস্টেম রয়েছে, অনেক ক্ষেত্রে চালু রয়েছে। তো এখানে যে বিষয়টি সবচেয়ে আমি বললাম, আপনি 2 বছরের মধ্যে কিন্তু স্পেনের রেসিডেন্ট কার্ড পেয়ে যাবেন। তখন আর ইউরোপের অন্য দেশে তাড়াতাড়ি দেয় না, তারপর পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আর আপনি কিন্তু ফ্যামিলি সহ মুভ করতে পারবেন। তো কি কি সুবিধা পাবেন? লিগ্যাল রেসিডেন্ট পাবেন, হেলথ ইন্স্যুরেন্স, ফ্যামিলি ভিসার সুযোগ, 5 বছর পর পার্মানেন্ট রেসিডেন্সি, আর ভবিষ্যতে স্পেনি নাগরিকত্বের সুযোগ। তো আপনি বলাই আছে 2 বছর পরে আপনি মানে আবেদন করবেন, কিন্তু এটা যখন পাসপোর্ট পাবেন তখন 5 বছরের মধ্যে পেয়ে যাবেন। আর আবেদন প্রক্রিয়া আমি আগেই বলে দিলাম, স্পেনে নিয়োগকর্তা থেকে আপনার জব অফার আনতে হবে, তাহলে আপনার সম্ভব। তারপর আপনি এম্বাসি ফেস করে ঢাকাতে ভিসা নিয়ে যাবেন। তো এখন আপনি এইগুলো আবেদন করতে আপনার কি কি মানে আপনি সিভি কাভার ডকুমেন্টগুলো কীভাবে রেডি করবেন, তো সেই বিষয়টি বিস্তারিত এখন আলোচনা করব। তো আপনি নিজে নিজেই কিন্তু এই সিভি কাভারটা রেডি করতে পারবেন, অবশ্যই ইউরো ফরম্যাট করবেন। তো চলুন আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করি।
লাগবে সেটি রেডি করতে। তো আপনি তো আপনার সেক্টর চুজ করে নেবেন, তারপর এই ডকুমেন্টগুলো রেডি করবেন। আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার যদি সরকারি ট্রেনিং সার্টিফিকেট থাকে, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, ভাষাগত দক্ষতা সার্টিফিকেট থাকে, এগুলো থাকলে আপনি একত্র করে আপনার প্রোফাইল অনুযায়ী রেডি করে ফেলবেন। তো যারা এই যেভাবে আবেদন করেন এই ডকুমেন্টগুলো তো আপনার অবশ্যই লাগবে। আর আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট মিল থাকলে সবচেয়ে ভালো, আর না থাকলে জন্ম নিবন্ধন যেভাবে পাসপোর্ট করে সেই অনুযায়ী আবেদন করতে হবে। তো আপনি কিভাবে এই প্রফেশনাল মানে সিভিটি রেডি করবেন? তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি অ্যাড করে দেন। তারপর আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার বিভিন্ন skills, digital skill, language proficiency এগুলো অ্যাড করে দেন। তারপর আপনি যে কাজটি করতে পারেন, আপনার ড্রাইভিং লাইসেন্স, সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার এই মানে হবি বা বলাটাকে অভিজ্ঞতা থাকে সেগুলো অ্যাড করতে পারেন। তাই হয়ে গেল আপনার প্রফেশনাল সিভি কাভার লেটার। এখন আপনি জাস্ট এই আবেদন করবেন।
তো এখন আপনি যেসব প্রতিষ্ঠানে আবেদন করবেন এগুলো তো অফিসিয়াল ওয়েবসাইট স্পেনের, যেখানে আপনার জবের সুযোগ রয়েছে। তো প্রথমে হলো সেপি, এটা স্পেনের সরকারি চাকরি সাইট, SCPE, এগুলো কিন্তু আমি লিঙ্ক কমেন্টে এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। ইনফো Jobs, ইনডিড, ইউরোস, এটা হলো ইউরোপের সরকারি পোর্টাল। তো এই চারটা হলো বড় বড় সরাসরি স্পেনের মানে আপনার বড় বড় পোর্টাল, এগুলো থেকে আপনি আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার তাড়াতাড়ি করে আপনার ইউরো ফরম্যাট সিভি রেডি করে এগুলো থেকে খুঁজে খুঁজে আপনার জব অনুযায়ী আবেদন করে ফেলুন।
তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার কাছে তথ্যবহুল মনে হয়, তো অবশ্যই দয়া করে ভিডিওকে লাইক করে দিবেন। আর আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখতে পারেন, আপনার বেনিফিট হবে, কাজে লাগবে। আর একটা বিষয় কি, অনেকে আমাকে অনেক কল দিয়ে থাকেন, ফোন দিয়ে থাকেন, আমি চাইলেও রিসিভ করতে পারি না, এত পরিমাণ কল আসে। তো আপনি আমার সাথে কাজ করতে ইন্টারেস্ট হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে আমাকে মেসেজ দিবেন। আর আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনি কীভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়া না শিখে থাকেন, তো আপনার প্রসেসগুলো এখন দেখতে থাকেন। তো আর আমার ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার।
আপনি যদি মোবাইল ফোন থেকে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফুল নেম। তো ফুল নেম আপনার পাসপোর্ট প্যান ও কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ঠিকানা, জিমেল বা হটমেল, যে ধরনের মেল থাকে আপনার সেটি আপনি পোস্ট দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড সহ দিবেন। তারপর আপনার কাভার লেটারটি এখানে দিয়ে দিবেন, যে চুজ ফাইল বা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার চুজ আপলোড সিভি বা রিজিউম, এই যে চুজ ফাইল এখানে ক্লিক মারলে আপনার কম্পিউটার থেকে অ্যাড করে দিবেন। তারপর আপনি এখানে এই যে বক্স দেওয়া আছে সেখানে আপনি ইয়ে করে টিক মার্ক দিয়ে তারপর আপনি মানে সাবমিট করে দিবেন। এই যে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন, হয়ে গেল আপনার মোবাইল ফোন থেকে আবেদন করা। এখন আপনি ধরেন আপনার যে কম্পিউটার রয়েছে, তো কম্পিউটারে কিভাবে মেল পাঠাবেন? তো প্রথমে আপনার যে মেলটি রয়েছে সেটি আপনি এই ওপেন করে নেবেন, মানে আপনার যে ইমেলটি কোম্পানির সেখানে দেখুন এই যে নিউ মেসেজ দেওয়ার পর আপনি এই যে পাস্ট আপনার যে মানে কোম্পানির ইমেলটি সেখানে বসিয়ে দিবেন। তারপর আপনি সাবজেক্ট দিয়ে দিবেন অ্যাপ্লাই ফর এই আপনার যে জবের জন্য হয়, আপনি ফার্ম ওয়ার্কারের জন্য দেখাচ্ছি, অ্যাপ্লাই ফর ফার্ম ওয়ার্কার। তো আপনি এখানে অ্যাড করে দিবেন ফার্ম ওয়ার্কার। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে আপনার এই যে কাভার লেটারটি রয়েছে সেটি অ্যাড করে দিবেন, অথবা কপি করে এখানে ইমেলে বসায় দিবেন, দুইভাবে আপনি দিতে পারেন। তারপর আপনি এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার যে কাভার লেটারটি রয়েছে আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য করতেছেন তো আপনি এই এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাড করে দিলে আপনার কাভার লেটারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে এই জিনিসটা মানে বুঝতে পারে না, এই জন্য আপনার অ্যাপ্লাই হয় না, তো আপনি সেটা করতে পারেন। তো তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো, তো কাভার লেটারটি অ্যাড করার পর আপনি আপনার সিভিটি সেভ ভাবে আপনার কম্পিউটার যেখানে ফাইলটি রয়েছে সেখান থেকে সিভিটি অ্যাড করে দিবেন। তারপর আপনি সেন্ড করে দিবেন। এভাবে আপনি প্রতিটি কোম্পানিতে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।